এনিমি পড়েছে সুমকে ওয়ান টাইপ ওয়ান। ভাই এটা কোনো কথা নাকি, সাদা বুড়ি আমারে মারা দিছে, সি কি কব, পিছন থেকে মারা দিছে। সমস্যা নেই, যেহেতু হারা যেতে খেলা, আর হারা যেতে খেলা ভাই হারবই, কিন্তু আমি বেশি হারি। সমস্যা নেই, সমস্যা নেই, আবারও নতুন গেমে চলে এসেছি। আর ওই গেমে ওটি হারিয়ে গেছে, যাই হোক আর নতুন গেমে চলে এসেছি, কিল করা লাগবে। জিরো কিল করছি, একটা কিলো করে নি। এখান থেকে কিল। এ ভাই একটা ম্যান নামেছে রে, এ চান্দু মারিস, পুরা রেড লাগছে রে ভাই রে ভাই, ই কি হেডশট মারছে, আমি তো পপুলার হয়ে গেছি। আমার সঙ্গে তো একটা এনিমি টেকপির পারবি না আমি দেখতে। এ সামনে একটা ম্যান আইছে, এই চান্দুরে খেয়ে দেবো, দাঁড়াও। এই চান্দু মনে দেখছে নাকি, দেয় নাই। এই কি ভাই, ভাই আমি এত সুন্দর খেলা কবে দিন শিখলাম? আসলে বুঝতে পারছি কোথা থেকে শিখছি আমি। আর টেলিং মেসেজ যায় আমি চব্বিশ ঘন্টা ব্যক্তি বারো ঘন্টা টেলিং করি, তো এই জন্য হয়তো আমার খেলা একটু। ভাই সামনে ম্যান ওয়ান টাইপ, এ ভাই মান সম্মান এবারে গেল রে ভাই, বট নাকি পপুলার চলে যায় কে রে ভাই, এ চলে যাচ্ছে ভাই, লাড়কি এবার লোটো করে ভাই, এটা বট নাকি না আমাকে দেখে মনে হয় ডরাইছে ভাই, এই জন্য মনে হয় চলে যাচ্ছে। দাঁড়াও চান্দু ওয়ান টাইপ। ও আমার বোঝা হয়ে গেছে ভাই, আমার আইডি আজকে সাসপেন্ড হয়ে যাবে ভাই, বুঝছি। এত ওয়ান টাইপ মানে ভাই আমার আইডি আজকে সাসপেন্ড হবে ভাই। আমি এই লাগে ভাই আপনাদের মাঝে মানে এত সুন্দর খেলা দিতে চাইনি ওয়ান টাইপের খেলা, কেন ওয়ান টাইপের খেলা দিলে ভাই রিপোর্ট মারে সবাই আমার হ্যাকার ভাবে। আর আমি এই জন্য ভাই আপনাদের মাঝে এত সুন্দর সুন্দর খেলা দিতে চাইনি, আমি এরকম ওয়ান টাইপ ভিডিও দিইনি। কিন্তু আসলে আজকে লেগে যাচ্ছে কিভাবে আমি বুঝতেছি না, আমি তো এরকম ওয়ান টাইপ জীবনও মারিনি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হয় আমি ঠিকই কইছি, তুমি ঠিকই কইছো। আর আমি ওয়ান ট্যাপ ছাড়া কি কই, ওয়ান ট্যাপ আমি মারতে পারি না, কিন্তু আজকে ওয়ান ট্যাপ লেগে যাচ্ছে। এই সামনে ম্যান পড়ছে, এই চান্দা মারবো। কি রে ভাই বডি শট লাগে কেমন, ওয়ান ট্যাপ তো মারি না, আমি তো ওয়ান ট্যাপ মারবি বান্দি তোর কি কই, আমি তো বডি শটই মারি। কিন্তু আজ কেন জানি কেমন যেন হেডশট লাগতেছে, আমি আসলে বুঝতে পারতেছি না আমার এরকম হেডশট লাগে গে। আমি তো বিয়ারিং গেলে তো পারিনি। সামনে একটা ম্যান পড়ছে, চান্দু one type body shot body shot. ওই আমার বোঝা হয়ে গেছে ভাই, আমি বুঝতে পারছি আসলে আজকে আমার আইডিটা সাসপেন্ড হয়ে যাবেনি। এত ওয়ান টাইপ লাগতেছে ভাই, আমি অন্যদিন ওয়ান টাইপ মারার চেষ্টা করি, এত ওয়ান টাইপ লাগে না, খালি লবিতে চলে যাই। আর আজকে তো ওয়ান টাইপ ভাই মারতেই পারতেছি না ভাই, সামনে হিটলিস্ট খাইছি, এই হিটলিস্টে ভাই বডির সময় এই বডি ড্যামেজই মারবো ভাই, আর ওয়ান টাইপ মারা যাবে লাই ওয়ান টাইপ। ভাই আমি কি গেম টেনে ব্যাক দেবো আজকে? আমি বুঝতেছি না, আমার ম্যাচ আসলে এরকম হচ্ছে, আমি ওয়ান টাইপ মারতেছি কি, এত খালি ওয়ান টাইপ লাগতেছে ভাই। আমি কি গেম টেনে ব্যাক দেবো ভাই? কমেন্ট করো তো, যদি বলো গেম টেনে ব্যাক দে ভাই, ব্যাক দিয়ে দিই। ভাই আমি একটা জিনিস বুঝতেছি না, আমার এত পরিমাণে ওয়ান টাইপ লাগতেছে আসলে আমাকে মানে আইডি আমার সাসপেন্ড করে দেবেনি, আমি যা বুঝতেছি। আর এই চান্দু থেকে আবার উপর মারতেছে, এই চান্দুর বডি ড্যামেজ মারবো ভাই, আর ওয়ান টাইপ মারবোই না, কিন্তু চান্দু তো আমার ভালো ড্যামেজ দেওয়া দিচ্ছে। আর ম্যানটা ভাই মনে হয় বট ম্যান, আমাকে মারতেই পারতেছে না, দেখো ড্যামেজ দিচ্ছে কিন্তু ওই ভাই বটের মতন আসতেছে।
দাঁড়াও চান্দু, তোমার আগে খাইছি, তোমার ওয়ান টাইপই মারবো। আইডি সাসপেন্ড হয় হয় ওয়ান টাইপ মারার চেষ্টা করবো ভাই। মেলাক্ষণ বাদে একটা বটম্যান পাইছি, আর এই বটম্যানের যদি ওয়ান টাইপ না মারতে পারি ভাই মান সম্মান চলে যাবে নি। ওয়ান টাইপ ভাই দেখো এখন চেষ্টা করতেছি ওয়ান টাইপ মারার, কিন্তু ওয়ান টাইপ মারতেই পারতেছি না। এইভাবে গোলাল ফেলাইতেছি, ওয়ান টাইপ মারার চেষ্টা করতেছি, ওয়ান টাইপ লাগতেছে না। ম্যানটা দেখো ভাগি চলে যাচ্ছে। এই কিলটা শুধু আমারই হবে, বাংলাদেশে কেউ কিল নিতে পারবে না। এই যা কিলটা চুরি হয়ে গেছে, কেমন না লাগে রে ভাই। কিলটা আমার এই যে এই ম্যানটাই চুরি করে নিচ্ছে। দাঁড়া ওই ম্যানটাকে এমন মার দেবো, আসলে এই ম্যানটা মারাই লাগবে। ভাগিস কে ভাই, এন ভাগিস কে, মারবোই আমি। আর ভাই তোমরা হয়তো বলতে পারো কি ব্যাপার ওই ম্যানটা মারতে মারতে এভাবে আবার হচ্ছে ল্যান্ডিং করতেছে কেন? আসলে ওখানে হয়েছিল কি, ওই ম্যানটারে মারতে গিয়ে আসলে ওখানে আমি মরে গেছি। আসলে ভাই জানি আমার কষ্টটা দেখে তোমাদের হাসি পাচ্ছে, আর হাসি পাবে না কেন, তোমরা তো হাসবেই তাই না? আর বুকটা ফেটে যাচ্ছে ভাই আমার কষ্টতে। আসলে আমি কিন্তু ওখানে কিন্তু এনিমিদের আসলে মারতে গেছিলাম, কিন্তু ওখানে আমার পিছন থেকে মারি দিয়েছিল ভাই, সামনে থেকে মারে নাই। তো ওই জায়গায় কিন্তু আমি মরে গেছিলাম। আর আমার কিল সাতটা কিল হয়েছে। কি রে ভাই, কোন থেকে মারে ভাই? বিটুকে ছোট ভাই আছে নাকি? ভাই এই বিটুকে ছোট ভাই মনে হয়। আসলে যে ড্যামেজটা আমাকে দিছিল এরকম ড্যামেজ কিন্তু আমাকে কেউ দেয় নাই। এই পোড়া ম্যাচে খেলছি, কেউ আমাকে ড্যামেজ দিতে পারে নাই, কিন্তু ভাই এই মারছিল। আর এবার তুমি ভাই ওয়ান ট্যাপ আর মারা যাবে না, ঠিক আছে, ওরে বডি শট দিয়ে মারবো। এখন তুমি ওয়ান ট্যাপ আর মারা যাবে না, কেন ওয়ান ট্যাপ মেলা মারছে, আইডি ভিতর সাসপেন্ড হয়ে যাবে, বড় আইডি আমার, ওয়ান ট্যাপ আর মারা যাবে লাই। তো সামনের ম্যানটা কই ভাই? আমি তো দেখতে এই সামনে একটা ম্যান আছে, বডি শট।
मार चोद दिए भैया जी आप तो।
তো আমি বুঝে গেছি আজকের গেম প্লেটা আমার কেমন হবে। আজকের গেম প্লেটা আমার ওয়ান ট্যাপ ছাড়া আর হবে না, এই জন্য আমি গেম আসলে এখানে শেষ করে দিচ্ছি। কেননা যদি এত ওয়ান ট্যাপ মারি হয়তো আমার আইডিটা সাসপেন্ড হয়ে যেতে পারে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে সবাই বলবা, কেননা তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার অনেক ভালো লাগে। আর ভিডিওটা যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবে এই ছোট্ট ভাইয়ের, আর তোমরাই সাপোর্ট করবা। আর তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই। তো যাই হোক গাইজ, আমি কিন্তু ভিডিওটা কিন্তু অনেক কষ্ট করে বানাই। একটা ভিডিও বানাই গেলে কিন্তু দুই তিন ঘন্টা কিন্তু আসলে এডিট করতে হয়, দুই তিন ঘন্টা। আবার একটা থাম্বনেল বানাতে গেলে তোমার আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা সময় লাগে। তো আসলে কি বলবো, একটা ভিডিও সম্পূর্ণ কমপ্লিট করতে গেলে তোমার পাঁচ ছয় ঘন্টা সময় লাগে। তো পাঁচ ছয় ঘন্টা এডিট করার পরে কিন্তু একটা আসলে সুন্দর কন্টেন্ট হয়। আর কি কন্টেন্ট নিয়ে ভিডিও বানাবো ওটা ভাবা লাগে, নিজের মাথায় আইডিয়া আনা লাগে। সো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।